এখনকার ছেলে মেয়েরা আশি সালের নব্বই সালের ছেলে মেয়েরা না, অনেক পরিবর্তন, তারা অনেক কিছু বোঝে। গ্রামের ছেলে গ্রামের মেয়ে অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে। কাজে সেই পর্যায়ে যদি আমরা যেতে পারি তাহলে it can do miracle. যেভাবে এটা তৈরি হয়ে আসছে, তার একটা ইতিহাস গড়ে উঠেছে, ওইটা ইতিহাস এবং এই সম্পর্কটা নিয়ে এবং এটার মধ্যে হলো যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে তাকে কাজ করতে হয় না, ইন্ডিভিজুয়ালের সঙ্গে কাজ করতে পারতেছে। কেউ যদি প্রতিষ্ঠানের মাধ্যমে করতে চায় তাও করতে পারে। যদি প্রতিষ্ঠান বলে যে আমাকেও এই টাকা দেন, আমিও শরিকদার হই, আমি এটা ম্যানেজ করব আমার এলাকার থেকে, আপনার পুরো ব্যবস্থা যেভাবে আছে সেভাবেই থাকবে, আমরা এইভাবে অগ্রসর হতে পারব, সেটা হতে পারে। পরীক্ষামূলকভাবে করে দেখা যেতে পারে কোনটা ভালো কোনটা। কিন্তু কিছু নমুনা আমরা যে করতেছি, কিছু নমুনা অনেক অগ্রসর হয়েছি, কয়েক লক্ষ এরকম বিনিয়োগকারী হয়েছে, উদ্যোক্তা হয়েছে, ছেলে মেয়ে সবাই মিলে। কাজে এটাকে গ্রহণ করে এটাকে সম্প্রসারণ করা যায় কিনা, আর আইন কানুনের মধ্যে যে সমস্ত দূরত্ব সৃষ্টি হয়েছে ইতিমধ্যে সেগুলো সংশোধন করা যায় কিনা।